এই যে দেখো, হুলোকে ন্যাকড়া পেতে দিয়েছি, ওর উপরে বসবে না, চলে যাচ্ছিল। তারপরে বিস্কুটটা আমি ওই ন্যাকড়ার উপরে দিয়েছি, ও ন্যাকড়ার উপরেই রয়েছে বিস্কুটটা, কিন্তু ও নিজে ওঠেনি, ওখান দিয়েই খাচ্ছে। আজকে পমভুতুর র্যাবিস হবে। আঠেরোই জানুয়ারি ওদের টাইম ছিল, কিন্তু আঠেরোই জানুয়ারি ওই যে আর কি করতে আসবে সে আর তার কাজ ছিল, তাই আজকে সকালে আসবে বলেছে। আজকে উনিশে জানুয়ারি, আজকে করবে। আর এইটাকে দেখো উপরে উঠিয়ে বসিয়ে রেখে তারপরে আমি ঘরটার মুছে গেছি। আর এখন ওর ও পড়ে এসছে, এসেই ফোনটা নিয়ে বসেছে। এখন ও নিচে নামবে, ওকে এখন নামানো যাবে না। উপরে ওঠ, উপরে ওঠ, ওপরে ওইটার উপরে, ওইটার উপরে বেডে ওঠা। হ্যাঁ, এখনো ঠান্ডা অনেক, বাইরে অনেক ঠান্ডা এখনো। ওই যে নটা দশ পনেরো নাগাদ আসবে। আর একটা দেখো ওই যে মহারানী ঘুমাচ্ছে। হ্যাঁ, সব জামা প্যান্ট, এই দেখো একটা ওই যে কম্বল দেওয়া রয়েছে, কম্বল ফম্বল সব উল্টে, ওই দেখো কম্বল কোথায় রয়েছে। রাত্রেবেলা কম্বল গায়ে দিয়ে দিয়েছে। তারপরে এই বেডের তলায় বেডশিটটা দেওয়া আছে, দিয়ে সমস্ত কিছু জামা প্যান্ট পরিয়ে সব দিয়েছে। আর উল্টে ও সব ফেলে রেখে দিয়েছে, দেখ উল্টে আছে ফেলে, দেখেছিস? তুই এত কিছু করে দিয়েছিস, তারপরে ও ফেলে উল্টে রয়েছে। এই বস, এখনই দিদি বাথরুম করাবে, ওকে বাইরে নামাবো না, বাইরে অনেক ঠান্ডা, এবার থেকে ওকে বাথরুমেই করাবো। দরজা বন্ধ করে দেবো, দিয়ে তারপর ওকে বাথরুমে ঢোকাবো। চুপ করে বস ওখানে, ওইখানে বস, ওই বেডে বস। আর ওর বেডের নিচে দেখো কি কি দিয়েছি। এই যে এইটা তো কাবারটা তো পরিয়েই দিয়েছি, তারপরে এই যে আমার একটা কাপড় ভাঁজ করে দিয়েছি, তারপরে এই যে ওদের একটা গামছা, এই যে একটা লুঙ্গি, সব দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এটা পেতে তারপরে রাত্রেবেলায় এইটা চাপা দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। গায়ে তো কিছু দেয় না। তারপরেও দেখো কটা জামা পরা আছে, এই যে দুটো জামা পরা।
ও কি করছো বারবার?
ও দাঁড়াও, আমি দরজাটা বন্ধ করে দিয়ে আসি আগে। এই ঠান্ডায় দরজা খুলে রাখা যাবে না, এক্ষুনি চলে আসবে ভ্যাকসিন করাতে। আমি দরজাটা দিয়ে রাখি। এই যে হুলো বিস্কুট খেয়ে চলে গেছে, ন্যাকড়াটায় আর বসলো না। ন্যাকড়াটা থাকলে ও মোটে আসছেই না, তাই তুলে ওখানে রেখে দিয়েছি। এই ওদের ভ্যাকসিন করাতে আসবে, রেডি করি সব কটাকে। ওঠে পিউ, হ্যাঁ হ্যাঁ ওঠ, দুটোকে ভ্যাকসিন করাবে, র্যাবিস ভ্যাকসিন হবে আজকে। হ্যাঁ, ভ্যাকসিন করাতে চলে এসছে। হ্যাঁ ওই যে, হ্যাঁ দুটো দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ এখন পাগল হয়ে যাবে। দেখছে আবার।
এবু তো বেডে গিয়ে বস, বস ওখানে। আয় এখানে আয় পম। বুতু বেডে বস। পেছনের দিকে দেবে না সামনের দিকে? আচ্ছা
হ্যাঁ এই দাঁড়া, আগে ওকে দিয়ে নি।
এ তুই বেডে ওঠ। এ বেডে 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 যা।
হয়ে গেছে, হয়ে গেছে, কাশি উঠে গেছে।
দাঁড়াও। আ আ আ আ ওরকম করলে ওরকম করলে হবে না, ওরকম করলে হয় না।
এই ভুতু মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো,
সুন্দর সুন্দর সুন্দর। দিদু বাড়ি কে যাবে?
মুখ বন্ধ করে থাকো।
দিদু বাড়ি, দিদু বাড়ি কে যাবে?
হ্যাঁ দিদু বাড়ি নিয়ে যাবো।
দিদু বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ ভুতু সরো,
এই দে আমি একটু ডলে দিই,
হয়েছে। এবার ভুতু দেখো না,
ওইটাকে করাবো।
হয়ে গেছে। এই চুপ কর তুই। দুটো তো আলাদা আলাদা আছে, দুজনের দুটো আছে।
আয় বুতু আয়, আমার পমকে নিয়ে যাও।
আয় পম এদিকে
এ ওনাকে জ্বালাচ্ছে, নিয়ে যাও,
চলো, বাইরে চলো, আসো এদিকে আসো। হ্যাঁ
ঠেলা মেরে দেবো ওনাকে।
এ দাঁড়া, এইদিকে আয়, এইদিকে আয়, এদিকে আসো, এদিকে আসো।
যা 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 যা, মা ডাকছে, যা বাইরে যা, হিসি করায় যা
হ্যাঁ দাঁড়াও, ওইখানে, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। এ বৃষ্টি, ওখানে দাঁড়াও, ওকে ধর। আবার আবার যাচ্ছে।
যা না। ও ওর ওর ইনজেকশন ফোটানোর সব ঠেলা মেরে দেবে ওনাকে।
এদিকে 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 এদিকে, ওদিকে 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 ওদিকে, ওখানে ধরে বস।
যা যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
ওকে আবার বকছে দেখো। এই যে দেখো আমাদের ভূতু কত সুন্দর ভ্যাকসিন নিচ্ছে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
ওই যে বাবা, ও প্রত্যেকবার এই জিনিসটা।
ও চুপ করে থাকে, যেই হয়ে যায় ব্যাস
হয়েছে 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 হয়েছে
পাগল হয়ে গেছে। এই চুপ করো, আসো হাত দিয়ে যাও।
হয়েছে। হ্যাঁ উনি ভয় পেয়ে গেছে।
ওই
তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে আসু। দেখো পাগল করে ধরেছে, কি করছে আবার বলছে।
কি কি
হ্যাঁ তুমি কি করেছো জিজ্ঞাসা করছে।
কি কি কি
এই কর, ওখান থেকে পয়সাটা দে।
চলো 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 চলো
এইটা
চলো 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 চলো
ওই হাতটা মুছে নয় গামছায়।
এটা চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করেছে?
কি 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 সুন্দরী, ও সুন্দরী,
হ্যাঁ, ওইটা ও সুন্দর আর ও সুন্দরী, ও ছেলে আর ও মেয়ে।
ও সুন্দরী, ও সুন্দর সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে। হয়েছে হয়েছে, দেখো পুরো ঠান্ডা। এত চেঁচামেচি করে আবার এক বছর পর হয়ে গেল পমভুতুর দুটো ভ্যাকসিন করা, মেগাভ্যাক আর র্যাবিস হয়ে গেছে। আবার এক বছর পর।
একটা বই পাচ্ছি আর একটা বই পাচ্ছি না খুঁজে,
আর একটা বই দেখ তো আমার ব্যাগের মধ্যে নাকি, আমি সেদিনকে ভ্যাকসিন আনতে গেছিলাম, একটা বই নিয়ে গেছিলাম, দেখ ব্যাগটার মধ্যে আছে নাকি। ওপরে ছিল ওইটা। চুপ করে বসো। এবার সব এইটার স্টিকারগুলো লাগিয়ে নেবে। এই যে বোতলে যে স্টিকারটা আছে সেই স্টিকারটা তুলে ডেট দিয়ে লাগিয়ে রাখবে।
পাচ্ছি না।
দেখো কিরকম হাওয়া দিচ্ছে, ঝড়ের মতন হাওয়া হচ্ছে, তো জোরে জোরে হাওয়া দিচ্ছে, সব জামা কাপড় উল্টে পড়ে যাচ্ছে। পমভুতুর খাওয়ার টাইম হয়ে গেছে, ভাত মেখেছে, এই যে সবজি সিদ্ধ। হলো এখনো আসেনি, সকালবেলা বিস্কুট খেয়ে গেছে, এখনো আসেনি, কোথাও নেই। পমের হয়ে গেছে, জামাটা পেছন দিয়ে গুটিয়ে দে। হ্যাঁ দেবো, বাথরুমে ঢুকু। দেখো কাজ করতে বসেছে আর এটা পাশে ঘুমাচ্ছিল। এই যে আমি এখানে শুয়েছিলাম আর আমার পাশে ওকে এইখানে নিয়ে ঘুমিয়েছিলাম আমি। ওকে শুধু তো রাখা যায় না, রাখলেই ওকে প্যাম্পাস পরাতে হয়।
না তুমি একটু চাবো।
এমনি যদি বেডে রাখা রাখি না তাহলে ওকে প্যাম্পাস পরিয়ে রাখতে হয়, কিন্তু এই বেডটা যদি খাটের উপরে উঠিয়ে নিই তাহলে এই বেডের মধ্যে ও কিছু করে না, হ্যাঁ তা ভালো থাকে। সেই কারণে এই বেড সমেত আমি ওকে খাটে নিয়ে তারপরে শুয়েছি। আর ও এসছে ওই ঘর থেকে, কাজ করবে, কাজ করতে এসে দেখো এটাকে কি করছে।
না তুমি একটু চাবো, আমি তোমাকে আদর করবো।
ওই যে বলছে ওইটা একটু তুই চাবা আর আমি তোকে আদর করি।
নাও চাও, নাও নাও নাও।
আর দেখবে এটা শুয়ে আছে কেমন করে, এই দেখো শুয়ে আছে, দেখো লালটুস আমাদের কেমন করে শুয়ে আছে পটলা। আর ও আদর করছে, কাজ করবে কি, ওকে আদর, ও এসে ওইখানে নিজে কাজ না করে ওকে আদর ঘাটছে বসে বসে। আর ও ও ঠ্যাংটা লুল্লুর লুল্লুর করেই যাচ্ছে। এই ওটা খুলে যাচ্ছে, ওই দেখ ওর কাঁথাটা খুলে যাচ্ছে তো।
কাঁথা খুলে যাচ্ছে তো, তোমাকে বলেছি না তুমি ধরে থাকবো, নাও ধরে থাকো, কাঁথাটা ধরে থাকো, নাও নাও তুমি চাবো, নাও
হুম, এখন আমি এই নেমেছি, এখন ওই সন্ধে পুজো দেবো, দিয়ে আবার ওদের টিফিন দিতে হবে না, ঘুম ভেঙে গেছে সবার আর কি।
নাও।
এ তুই তোর কাজ কর। পটলা দেখো হাত পা ছড়িয়ে আকাশে দিয়ে ঘুমিয়ে যাচ্ছে, কি করছে এইটাকে নিয়ে। এই শব্দ করিস না, এত আদরে দেখো ঠ্যাং হাত পা তুলে তুলে দিয়ে পুরো একটা ছোট্ট বাচ্চাদের মতো। ওই দেখো ওই আবার ওই পাটা বার করে দিয়ে ওইটা লুল্লুর করছে। ও সব খুলে দিল তোর জন্য, তুই কি রে পিউ, তা পুরোটাই খুলে দিল দেখ এইবার। নে
আবার টাকা দিয়ে রাখি। না না সো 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 আবার করে দিই এখানটায়।
আর ডাকতে পারবি না তুই এবার দেখবি। দিদি কাজ করতে বসে কি শুরু করেছে এইটাকে নিয়ে। এই কারণে না আমি ও যখন কাজ করে তখন এই দুটোকে একদম আলাদা করে রাখি, যাতে অসুবিধা। আর ও পা নাড়িয়েই যাচ্ছে। এ তুই তাড়াতাড়ি কাজ করে ওঠ তো, আমার এখনো ভিডিও করা বাকি রয়েছে, তোর জন্য আমার হয় না, এখন টাইম খুঁজে বার করতে হয়। ও কখন কাজ হয়ে যাবে তারপরে আমি ভিডিও করব। হ্যাঁ চুপ করে শুয়ে থাকো। আর একটা শুয়ে আছে ওই ঘরে। ঠান্ডার মধ্যে কি আর করবে, ওই কারণে বেড সমেত তুলে দিয়েছি, ও খাটেই থাকুক। খাটে খাটে থাকলে এমনি থাকলে হিসি করে দেয়, প্যাম্পাস পরাতে হয় ওর জন্য, আর এরকম রাখলে তার প্যাম্পাস পরাতে হয় না, তাই বেড সমেত তুলে দিয়েছি। আর একটা এই ঘরে দেখো, ওই যে ভুতুর তো আর বেডে হিসি করার কোনো ভয় নেই, তাই ওই যে দেখো ওইটাকে কম্বল পেঁচিয়ে রেখে দিয়েছে, ওইটা ভুতুর কম্বল, তাই আর কি ভুতুকে পেঁচিয়ে রেখে দিয়েছে। আর বৃষ্টি ওদিকে পড়ছে। কিরে হ্যাঁ কি সব দেখো জামা সোয়েটার জ্যাকেট ফ্যাকেট সব পরা পরিয়ে তারপরে কোল ইটা কম্বলটা একদম দলা করে রেখে দিয়েছে, এরকম করে পাটিসাপটা বানিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ সো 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 দিদি পড়ছে, দুই ঘরে দুজনের কাজ চলছে। যে ছদ্দি এখানে আবার পড়াশুনো করছে, তাই এইটাকে এখানে রেখেছি। আর বদ্দি ওই ঘরে কাজ করছে, তাই ওইটাকে ওই ঘরে রেখেছি। একসঙ্গে দুটোকে রাখলে না চেঁচামেচি হয় বেশি। ওইটাকে নিয়ে আমি ঘুমাই আর এইটাকে নিয়ে ওই দিদিরা ঘুমায়, তাহলে আর কি বেশি চেঁচামেচি হয় না, না হলে হেভি চেঁচামেচি করে সব। বসো, ওই যে কটা বাজে, সাড়ে পাঁচটা বাজে। আমি এখন এই সন্ধে দেব, দিয়ে তারপরে টিফিন খাবো আমরা।
দেখো জ্বালাচ্ছে কিন্তু।
এই তোকে বললাম তুই ঘাটিস না, শুয়েছিল ভালো ছিল, তুই এসে ঘেটে একদম উঠিয়ে দিলি।
এই চুপ করে শুয়ে থাক, চুপ করে শুয়ে থাক, উঠবি না। তোমার হাত ঠান্ডা হয়ে গেলে এরকম ভাবে হাতটা এরকম করে দিয়ে রাখবা, গরম হয়ে যাবে হাতটা।
হুম হ্যাঁ, না না শুয়ে থাক, দেরি আছে, আমি এখনো সন্ধে দেবো, তারপরে টিফিন হবে, দেরি আছে এখনো।
এই শুয়ে থাক।
হ্যাঁ এখানে শুয়ে থাকো। আজ তাহলে এখানে এই পর্যন্তই, বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।